তুমি আবার ইচ্ছা গেছে গো, শ্বশুর বাড়ির জন্য কিচ্ছু নিয়ম লাগছে না, কিচ্ছু বলতে কিচ্ছু নাই। নুহাশের ওয়েট নিতেছে 100 কেজির উপরে, 100 কেজির মধ্যে এক সুতো শ্বশুর বাড়ির কিচ্ছু নাই।
সবচেয়ে সুখী পুরুষ, পৃথিবীর সুখী পুরুষ।
সবচেয়ে সুখী পুরুষ। মাম্মি কোলে নিতে পারে না গো বেবিটা।
ও বাবা রে
বাবা
ওয়ান আসসালামু আলাইকুম, সবার কি অবস্থা? নতুন একটি ভিডিওতে সবাইকে welcome জানাচ্ছি।
তুমি বুঝো, ইশাল বুঝো, দেখছো ইশাল হাসে।
আশা করছি সবাই ভালো আছেন। খুকি আপুকে দেখতে চলে গেলাম। আপু যেহেতু অনেক অসুস্থ, তো ভাবলাম আপুকে একটু দেখে আসি। আর আমাদেরও জিনিসপত্র সব কিছু ফাইনাল গোছানো শুরু হবে আজকে।
প্লেন দিয়ে যাবে, প্লেন দিয়ে যাবে,
হ্যাঁ এগুলা।
বাক্সার ভিতরে লাগে না।
ফাইনালি তাদের যাওয়ার দিন হয়েই আসছে।
আজকে অ্যাটলিস্ট বলতে পারবো মন বেড়ে যে এই সানডেই পরের মানডে।
এগুলো আবার নতুন করে প্যাক। আমারও একটু মালামাল আছে, এগুলো প্যাক করে দিও।
একজন
ও বাবা,
এই যে এখানে হচ্ছে আমার একটু মাল, যদি নিয়ে যাই তা।
যাক তুমি তুমি অ্যাটলিস্ট যে সুস্থ অবস্থায় কিনতে পারছো, এখন গুছাই দিতে পারবো আমরা।
হ্যাঁ
শপিংটা না করতে পারলে আসলে প্রবলেম হয়ে যেত।
না, সেজন্য আগে আগে কাজ করে ফেলা ভালো, কখন কি বিপদ আসে বলা যায় না,
আসলেই। ওরে দিয়ে দাও, ওরে দিয়ে দাও, ওরে নিয়ে যাই।
হঠাৎ করে। এটাই হইছে আজকে যে জিনিস আমার, কালকে এটা আর অন্য কারো।
হ্যাঁ ওরে দিয়ে দাও, ওরে নিয়ে যাই।
ইস, না না,
বললো আমাকে তো কেউ দেখে না, আমাকে দিয়ে দাও মাম্মি, আমি চলে যাবো বাংলাদেশ।
কি সর্দার, সিলেটি সর্দার
সিলেটি সর্দার আমি নেমে গেছে।
বিশাল, যে ফোনটা গতকালকেও আমার হাতে ছিল এই সময়টাতেও আজকে অন্য কারো হাতে, কি জানি করতেছে।
ও
এই ফোনটার বেশি মায়া কেন জানো?
ফোনে
কারণ বিশালের সব ছবি,
বিশালের সব নিউবর্ন অবস্থাতে সবগুলা।
ভিডিও, ছবি, ছোটবেলার নিউ বর্নের সবগুলো তো আর দেইনি ফেসবুকে।
ও বাবারে, আমাদের পিচ্ছি বেবিটার একদম সব নিয়ে গেছে।
সো হ্যাঁ, সব স্মৃতি চলে গেছে, সেজন্য আমার বেশি মায়া মনে হয়েছে যে আমার আরেকটা মেয়ে চলে গেছে, আমার 4 নম্বর মেয়ে।
বিশাল পাখি গো। তুই তুই ওই
আমাদের রান্না বান্না ব্যবস্থা হচ্ছে। আর আজকে শিম দিয়ে আলু, এটা হচ্ছে শুটকি হবে। আর আমাদের সবচেয়ে পছন্দের হচ্ছে ব্রোকলি ভাজি, এটা খুবই মজা হয়।
কেন খুকি আপু, কালকে যদি তোমার ফ্লাইট থাকতো কি হইতো? তোমাকে তো প্ল্যান করছিলাম নিয়ে যাবো আমার সাথেই।
আল্লাহ বাঁচাইছে, নাহলে তো আমি তো যাওয়ার পাবলিক, আমি তো না গিয়ে থাকি না, নাচের ছবি
যাইতে পারতা না, হাঁটতে পারতা না। কত কেজি হইছে?
ধরো
তো আর কি ফ্লাইট,
আহো, তো
কারণ আমি হাঁটতে পারি না।
আমি আমার সব মানে আমার পরিচিত যারা আছে সবার জন্যই কিনছিলাম, আমার ফ্রেন্ডদের জন্য।
কেউ মাইন্ড করিও না, দেখো নিতে পারতেছে না।
কেউ মাইন্ড করো না, আমি কিচ্ছু নিতে পারতেছি না, সব রেখে যেতেছে। পারফেক্ট 23 না?
300 গ্রাম দিতে পারবো আর কি, টুকটাক কিছু দিলে ঢুকালে পারে।
ওকে, তাহলে কয়েকটা জিনিস ঢুকে ফেলো।
কয়েকটা জিনিস, একটা ক্রিম ঢুকালেই তো আরো 300 গ্রাম বেড়ে যাবে।
আর আমাদের 7টা লাগেজ না, এত যখন দেখবো তখন এমন কনসিডার করবেন।
একাই করছো
নুহাশের অ্যাসিস্ট্যান্টের নাকি উইকেট পেরে গেছে, তার লেগে নুহাশে।
নিজের জীবনের লই বড় ঝামেলাতে আছে।
তাও আমি যদি সব দিন নিয়ে বসে থাকতাম যাচ্ছি করুন।
হ অনেক। আমি দেখো না কাজ, মানে তুমি সময়ের জন্য রাখবা। আমার হাতে শুটকি কি যে মজা, কেন তোমার মতো কি আমরা মজা করে রান্না করতে পারবো আম্মা?
মজা কোথায়
ছুরি শুটকি সুমন ভাই নিয়ে আসছিল। আর হ্যাপি হচ্ছে মরিচ আর রসুন ভেজে দিতেছে।
রসুন
একজন মানুষের যে ঘুমের জায়গার কত অভাব,
খুব অসহায়।
অভাবী মানুষ, আর এত বকা খায় সারা দিন।
যখন হাঁটতে পারে সারাক্ষণ ছুঁই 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 ছুঁই।
এটার আর কোনো খোলাখুলি নেই, কিচ্ছু নেই, পুরো একদম ফাইনাল।
ওকে,
ভাবছি কামড় দিয়ে বুঝি ভেঙ্গা দিয়ে গেছে, সো ইয়ে হয়ে গেছে, ভিজা ভিজা হয়ে গেছে।
এইগুলো হচ্ছে সব কিছুই।
এখন যেমন আবার ওই যে কাতার টাতারে যখন
তো আমার
কাতার
আনি,
প্রায়
কুবাইলা দেখছো নি কত কেজির জন্য 700 পাউন্ড বলছিল।
তোমার 10 কেজি মনে এক্সট্রা হয়েছিল,
কাতার টাতারে আবার আপনি করতে পারবেন না।
আমার এক্সট্রা হয়েছে প্রায় 17 কেজির মতো। তো এই ব্যাগের সবগুলো এক্সট্রা হয়েছে, এগুলো নিতে পারতেছি না। তারপরে এখানেও এক্সট্রা হয়েছে, তো এগুলো সব রেখে যেতে হইতেছে। এখন ফাইনালি এক্সট্রা আরো বেশি হয়েছে, আমরা 20 কেজির মতো এক্সট্রা হয়েছে, 20-25 কেজি। চকলেটগুলো তো আছে 8 কেজি এক্সট্রা। খুকিয়াপুর এখন রেডি করা হবে খুকিয়াপুর লাগেজ।
লাগেজের ওয়েট কত?
সে নিজে যাবে না, কিন্তু তার লাগেজ যাবে।
ও ভালো,
3 কেজি।
3 কেজি লাগেজের ওয়েট।
তাহলে আমি শুরুটা নিতাম।
যদি একটু আমার জুতাটি
কিনা দিল
তুমি তো মিয়া বাচ্চা গেছে গো, শ্বশুর বাড়ির জন্য কিচ্ছু নিয়ম লাগছে না, কিচ্ছু বলতে কিচ্ছু নাই। নুহাশের ওয়েট নিতেছে 100 কেজির উপরে, 100 কেজির মধ্যে 100 তো শ্বশুর বাড়ির কিচ্ছু নাই।
সবচেয়ে সুখী পুরুষ, পৃথিবীর সুখী পুরুষ, তার শ্বশুর বাড়ির জন্য কিছু নিতে হয় না।
সবচেয়ে সুখী পুরুষ। হ্যাঁ, বিদেশ থাকার পরেও। আর অন্য পুরুষরা বিদেশ থেকে আসার পরে সবগুলা লাগেজের চাবি জায়গা বোর হাতে।
নাইলে ভাত আছে।
<laughs> আলিজে খালামুনি যে বাংলাদেশে চলে যাচ্ছি, তুমি কি মিস করবা?
তুমি মিস করবে জুতো?
ইয়েস।
অনেক মিস করবো আমরা। আলিজা তোমাকে ভুলে যাবে।
আলিজে আর ইশাল তল্লা দিলে যে কান্নাকাটি করবো আমি আসলে।
তুমি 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 কুকি রে, কুকি বলো, কুকি আমি তোমাকে অনেক মিস করি।
আলিজা আমাকে বলবে না, আলিজা আমাকে বলবে না।
নুহাশ,
হ্যাঁ
কুকি আমি তোমাকে
আমি বাংলাদেশে একবারে চলে যেতেছি, একবারেই থাকবো আমি, আর আসবো না।
কে? নারে নারে ভাই, তুমি থাকলে খবরই আছে
একটা পেঁয়া দিয়ে দাও কুকি,
কেন
বাংলাদেশে।
কেন
একটা পেঁয়া দিয়ে দাও।
তাহলে আমার প্রত্যেক মাসে এরকম 5-7টা লাগেজ পাঠাইতে হবে।
বুঝছো
দরকার নাই। নুহাশ তোমাকে একবার পাঠাবে তখন যখন সে একটা পাঁচতলা নুহাশ এন্ড জুথি প্যালেস করবে,
না?
একটা ইয়া বানাবো ভাবছি, না না একটা বাংলো বানাবো ভাবছি ভেরি সুন বাংলাদেশে।
প্রসাদ বানায় তারপরে।
ইনশাল্লাহ
তারপরে ওইটা
Very soon.
Very soon ওইটার কাজ শুরু করব। তো ওইটা করার পরে তারপরে কুয়াশাকে পাঠিয়ে দেবো,
আমি এক্ষুনি থাকতে চাই, আমি আর আসতে চাই না।
বাবা, আমার জামাই তো আমাকে বলে তোমার জন্য বাংলাদেশে চারতলা করে রাখছি, যাও গিয়ে থাকো।
তোমার মতো এমন এত বড় বাড়ি থাকলে আমি থাকতাম।
কারণ
হ্যাঁ,
ওকে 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 ওকে।
বাংলাদেশে লাইফ অনেক আরাম তো, কারণ এখানে যেমন নিজের কাজ নিজে সব করতে হয়,
হুম না, যেমন সত্যি কথা বলতে আমি সকালে উঠছি কিন্তু আজকে, কারণ কালকে চলে যাবো না, বিছনা থেকে ধরে ঘর ক্লিনিং সবকিছু কাজ করে সবকিছু, তাও তো ধরো আমার
ঘর থেকে ধরে রান্না থেকে ধরে ইচ এন্ড এভরিথিং, কাপড়
না আমার কাছে
বোনরা
থেকে ধরে
ছোটবেলায় ভাবতাম আরে বিদেশ কত শান্তি, কি বুয়াটা
সব
না নুহাশ, তারপরে ধরো
করতাম কখন বিদেশ
সব করতে
আমার
চলে যেত।
হয়,
বোনরা আছে দেখে আমার রান্না বান্না করতে হয় না। আমার ফ্রেন্ড যে কালকে বাংলাদেশ যাবে, কালকে রান্না বান্না করছে, সারাদিন রান্না করে খাওয়া দাওয়া করে তারপরে যাইতে হইছে। তো আমার তো দেখা গেছে যে 2-3 সপ্তাহ ধরে আমি যখন থেকে বাংলাদেশে প্রিপারেশন শুরু করছি, আমি রান্না বান্নার কাছেই যাই না।
অনেক কঠিন লাইফ। তো বাংলাদেশে মানুষ অনেক আরামে আছে যদি সে
তো ফ্যামিলি থাকলে
ওই হেল্পিং হ্যান্ড পাই যে।
কম টাকাও না, সত্যি কথা বলতে কি বাংলাদেশে যারা কম টাকাও কামায় তারাও আরামে আছে, কারণ মানে হেল্পিং হ্যান্ডটা সবাই অ্যাফোর্ড করতে পারে
হুম হুম
আজকে জানো জ্যোতি, আমি বারবার হ্যাপিরে ফোন দিতেছি, আমি একটা আমার বাচ্চাদের কাপড় ওয়াশিং মেশিনে দিব এটাও পারতেছি না, আমি যে একটা পানি দিব ওদেরকে,
মোটামুটি।
হুম
খাবার দিব, আম্মা ইশালরে নিয়ে রাখছে, মানে আমি অসহায় লাগতেছে। ঘুমা একটা মা অসুস্থ হইলে কি একটা অবস্থা, আমার চোখ দিয়ে
নিজের হাত কি অবস্থা।
এটা একটু কষ্ট করে চাটা দিলাম, ওই কোন একটা
পানি আসতেছিল যে আমি কিছুই করতে পারতেছি না।
নুহাশ এখানে, নুহাশ এখানে রাখতে হবে না, এটাই তো তোমার তো অবস্থা অনেক খারাপ হয়ে গেছে।
ওইটা নিচে রেখে
নুহাশ তুমি ফটফট খাইলো, তাই কিন্তু আই পড়বো।
না, পটপট খেলে যদি মুখ করবো।
খেলাম ধরো।
আমাদের খালি আইন শৃঙ্খলাটা একটু ইয়ে হইতো, সেফটি ব্যাপারটা একটু যদি হইতো
হুম
একটু স্ট্রং হইলেই হইতো, মানুষ এত সাহস করতে পারতো না।
তাহলে বাংলাদেশ বেস্ট হওয়া দরকার।
ইনশাল্লাহ বাংলাদেশ সুন্দর হয়ে যাবে ইনশাল্লাহ।
বাংলাদেশ সুন্দর হইলে আমরা সবাই বেশি ঘন ঘন যাইতে পারবো।
ইনশাল্লাহ।
ওই কোন দল কি করলো, কোন সরকার কি করলো,
মানুষ ভালো হইলে তো আর কোনো ঝামেলাই নাই,
নিজেরা ভালো হইলে কিন্তু সবকিছুই ভালো।
হ্যাঁ কে কোন গভর্নমেন্ট কি করলো, ব্যাপারটা এরকম না। মানুষ ভালো না হইলে, আমরা নিজেরা ভালো না হইলে পৃথিবীর
হুম
কেউ চেঞ্জ করতে পারবে না।
কোন গভর্নমেন্ট ওই ডোনাল্ড ট্রাম্প রাইনা বসে দিলেও কিছু করতে পারবে না।
এই আপু সবকিছু প্যাক করতেছে ওর শ্বশুর বাড়ির জিনিসপত্র এখানে, তারপরে এখানে।
হলুদ দে তো গা শুকাবো, তুই বাড়ি খাইব গা শুকাবে, তোর হলুদ গরম করে দিতেছি আমার খাবারটা।
ও, এই সাপ্লিমেন্ট তো আমি কিনছি না, এটা তো না, না ওই যে এটা না খালি
নিউবর্ন।
আর এই দুইটা, তাই না?
মাম্মি কোলে নিতে পারে না গো বেবিটা।
ও বাবা,
কিতা ভাই করতাম?
ও বাবা রে,
বাবা বাবা, ও বাবা।
আমাদের ফাইনাল প্যাকিং ডান। তো ইনশাআল্লাহ খুব শীঘ্রই চলে যাব। আর মোটামুটি আমরা 9-10টার মতো আমাদের ব্যাগ হয়েছে, কারণ আমরা কিন্তু এক্সট্রা সব কিছু পে করছি, তার জন্য আমরা নিতে পারতেছি, নয়তো কিন্তু আমরা দুজন এত কিছু নিতে পারতাম না। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। আল্লাহ হাফিজ।